আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রেস ক্লাব এরিয়া থেকে। আজকে আপনারা জানেন যে সুন্নিদের একটি মহাসমাবেশ ছিল এবং সেটি অলরেডি শেষ হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি চারিদিকে হাজার হাজার সুন্নি ভাইরা দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছেন। এবং অন্যদিকে আমরা যদি দেখি যে সমাবেশ শেষ হওয়ার পরও তারা স্থানচ্যুত না হয় এবং দেখতে পাচ্ছি সেখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখনও রয়েছে প্রেস ক্লাব এরিয়াতে। এবং আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে শত শত পুলিশ কিন্তু অবস্থান করছে। শুধু এখানে নয়, আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে সারা ঢাকা জুড়ে কিন্তু শত শত মানুষ এবং শত শত পুলিশ আমরা দেখতে পাচ্ছি টহলরত অবস্থায় রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ। আমরা যদি একটু সামনের দিকে যাই এবং সামনের দিকে গিয়ে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ মানুষ রয়েছেন এখানে। এবং আমরা দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরাও রয়েছেন এখানে, পুলিশ ভাইরাও এখানে টহলরত অবস্থায় রয়েছেন এবং শত শত সুন্নি যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন তাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছি এখানে ফিলিস্তিনি পতাকা, কালেমার পতাকা সহ নানান ধরনের ফেস্টুন এবং প্ল্যাকার্ডে দেখতে পাচ্ছি। এবং আরেকজনকে দেখতে পাচ্ছি যিনি হচ্ছেন কালেমার পতাকা গায়ে দিয়ে হেঁটে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সমাবেশ শেষ হওয়ার কারণে কিন্তু এখানে যে শত শত যে ধর্মপ্রাণ মুসলিম সারা বাংলাদেশ থেকে যারা এসেছিলেন এখানে যুক্ত হওয়ার জন্য, তারা কিন্তু এখানে অলরেডি যুক্ত হয়েছিলেন। আজকে 9টার সময় তাদের মেন সমাবেশ ছিল বায়তুল মুকাররম এরিয়াতে এবং এই পুরো এরিয়াতেই কিন্তু তখন পুরো মানুষে কিন্তু ছেয়ে গিয়েছিল। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন যেখানে কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে এবং বর্তমানেও তারা রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত মানুষ এবং এখানে দেখতে পাচ্ছি অনেকে বক্তব্য দিচ্ছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
আমরা এখানে আজকে যারা এসেছি সবাই অরাজনৈতিক দলের, আমরা নবীর দলের মানুষ, আমরা মুজিবের
আমরা দেখতে পাচ্ছি যে একজন অলরেডি এই বিষয় নিয়ে কথা বলছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এবং এখানে আপনারা হয়তো সকাল থেকে ছিলেন, দেখতে পেরেছেন আমরা অন্যান্যদের মতো কোনো রকম মারামারি, হানাহানি, বাস ভাঙা, ট্রাকে আগুন লাগানো এগুলোতে আমরা আলহামদুলিল্লাহ নেই। আমরা আলহামদুলিল্লাহ সকাল থেকে শান্তিপূর্ণভাবে আমরা এই আন্দোলনটি সফল করেছি আলহামদুলিল্লাহ। এটার সাথে ফেসিসবাদের আমাদের কোনো আতাত নাই। ফেসিসবাদেরা এখন বিভিন্ন রূপে আগমন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা রিক্সা লীগের নাম দিয়ে আগমন করে, তারা ব্যাটারি চালিত লীগের নাম দিয়ে আগমন করে। এসব কথা বলে লাভ নাই ভাই, এগুলো আপনাদের চেহারা জাতির সামনে আগেই প্রকাশিত হয়ে গিয়েছে। এসব গুঞ্জন ছাড়া কিছুই নয়।
আপনাদের মেন সমাবেশ কয়টায় ছিল?
আমাদের আজকে সকাল 9টা থেকে আনুষ্ঠানিকভাবে 10টা থেকে 1টা পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল। আমাদের ফজরের পর থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দিনী ভাইয়েরা, সুন্নি ভাইয়েরা সমাবেশ করেছেন এবং মানুষের কষ্ট হয় এই জন্য আমরা সমাবেশটা তাড়াতাড়ি আমাদের কার্যক্রম শেষ করে দিয়েছি। আমরা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে এসেছি।
আপনাদের এখান থেকে এই সমাবেশ থেকে কি বলতে চান আর কি, বিশ্বকে কি বলতে
বিশ্ববাসীকে আমাদের একটাই মেসেজ যে বিশ্বের যে কোনো প্রান্তে আমার একজন মুসলিম ভাই যদি নির্যাতিত হয়, সে যেই ঘরানার হোক, যেই মতাদর্শের হোক, আমার মুসলিম ভাই সেই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে আমরা সবাই এক দেহ এক আছি, ঠিক কিনা বলেন? এটাই আমাদের মূল লক্ষ্য। এবং হ্যাঁ, আমাদের আজকে আসার আরেকটা লক্ষ্য হচ্ছে শুধু ফিলিস্তিন নয়, আপনারা দেখতে পাচ্ছেন ভারতেও আমাদের মুসলিম ভাইদের উপর মানে নিপীড়িত, একদম গরু ছাগলের মতো তারা আমাদের মুসলিম ভাইদের সাথে আচরণ করতেছে। এবং আমরা এর দ্বারা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গাজওয়ায়ে হিন্দের গন্ধ পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত। আমার মুসলিম ভাই যেখানে নির্যাতিত হবে, সে যত বড়ই ক্ষমতাধর রাষ্ট্র হোক না কেন, আমরা ঝাঁপিয়ে পড়বো, রক্ত দিতে এক সেকেন্ড আমরা দেরি করবো না ইনশাআল্লাহ।
কাশ্মীরে যে কিছুদিন আগে হামলা হলো, এটা কি পরিকল্পিত মনে করেন?
জি, কাশ্মীরের জি অবশ্যই পরিকল্পিত এবং এটা ভারত সরকারের। এখন এই যে আমরা ডক্টর ইউনূস আমাদের সম্মানিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি যখন প্রধান উপদেষ্টা হয়েছেন তারপর থেকেই ভারতের কিন্তু চুলকানি শুরু হয়ে গিয়েছে। তারা বিভিন্নভাবে আমাদেরকে নাস্তানাবুদ করার চেষ্টা করতেছে, মুসলমানদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে এবং তারা ভুলে গিয়েছে যে এই পৃথিবীতে একটি বৃহত্তর জাতি হচ্ছে মুসলিম। এই মুসলিমরা যখন জেগে উঠবে, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা যখন জেগে উঠবে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা যখন জেগে উঠবে, তখন কোনো ইহুদি বেদিন কাফিরের এই পৃথিবীতে জন্ম হবে না ইনশাআল্লাহ। কি বলতে চান?
মোদির কথা কিছু বলো।
নরেন্দ্র মোদী, ওনার কথা কি বলবো, ওনারা তো সকালে ব্রেকফাস্ট করে গোবর দিয়া, ঠিক কিনা বলেন? ওরা ড্রিঙ্কস করে ইয়া দিয়া, কি গরুর গোমূত্র দিয়া, তো ওদের মাথায় গোবর হবে না তো কি হবে, জ্ঞান হবে?
আমরা মোদিকে বলতে চাই, বেশি ভালো হবে না আমাদের মুসলিম ভাইদের উপরে আঘাত করলে। তোমরা যদি আমাদের মুসলিম ভাইদের উপরে আঘাত করো, তার চেয়ে 3 গুণ বেশি আমরা পাওয়ার দিয়ে আঘাত করব মোদিকে। হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি আমরা মুসলমান সবাই এক হয়ে বলছি, ঠিক না? আর মোদিকে আরো বলতে চাই, তুমি নাশকতা বলবা করবা না মুসলমানদের সাথে, ঠিক?
আমরা দেখতে পাচ্ছিলাম, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যে বিশাল মহাসমাবেশ ছিল আজকে সুন্নি আলেমদের এবং যারা সুন্নি ধারণা রয়েছেন এবং আরেক ভাইয়ের আমরা দেখতে পাচ্ছি আরো আরেকটি ভাই কথা বলছেন।
আলেমদের মধ্যে কোনো একটা রেকর্ড নাই যে মারামারি, দাঙ্গা হাঙ্গামা এগুলোর মধ্যে কোনো রেকর্ড নাই। আমরা আসছি শান্তিপ্রিয়ভাবে, সুন্নি মুসলমান আমরা তাদেরকে জানান দেওয়ার জন্য আসছি। আমরা যে ফিলিস্তিনের পক্ষে আছি আমরা ওইটা জানান দেওয়ার জন্য আসছি। আমরা কোনো এখানে রাজনৈতিক বিষয়ে আসি নাই, আমাদের মুসলমান ভাইদের জন্য আসছি। তাই এটার জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করি। আমাদেরকে সময় দেওয়া হয়েছিল 12টা পর্যন্ত, আরও অনেকক্ষণ সময় বাকি আছে, এখনও পর্যন্ত 12টা বাজে নাই। আমাদেরকে কিন্তু তারা কি পুলিশে সরাই দিচ্ছে, প্রশাসনের মাধ্যমে আমাদেরকে সরাই দিচ্ছে। এটা থেকে আমরা মনে করি এরা আমাদেরকে ভয় পাইছে, ইসরায়েলের চক্রান্ত আছে। হ্যাঁ, অবশ্যই আছে।
না না না, এরা
না, এইখানে একটা কথা হচ্ছে কি, এখানে দুইটা বিষয় আছে। দুইটা বিষয় হচ্ছে যারা অন্য আকিদার, মানে বদ আকিদার যারা আছে তাদেরকে সুযোগ দিয়েছে, তারা দাঙ্গা হাঙ্গামা সব কিছু নিয়ে সবসময় থাকে। কিন্তু আমরা সুন্নি মুসলমানরা আমরা এগুলো নিয়ে থাকি না। তো তাদেরকে ভয় পেয়ে জায়গা দিয়েছিল, কেন তারা দাঙ্গা হাঙ্গামা করবে। এখন আমাদেরকে বাধা দিচ্ছে, আমরা তো মারামারি করবো না, আমরা দাঙ্গা হাঙ্গামা এগুলো করবো না, এটা সবাই জানে। তাই আমাদেরকে বাধা দিতেছে যেন আমরা এখানে এগুলো করতে না পারি। আর এখান থেকে আমার মতে আর একটা জিনিস, জামাতরাও কি এটার মধ্যে আছে, মানে আমাদেরকে কি বিভ্রান্ত করার জন্য, জামাতরা আমাদেরকে কি ঠেকানোর জন্য এইগুলো করতেছে। আমাদেরকে বলা হয়েছে প্রথমে সোহরাওয়ার্দীতে কি দিয়েছিল, আমাদের একটা টাইম দিয়েছিল, ওইখানে পারমিশন দিয়েছিল। তারপরে আবার এই 2-3 দিন আগে, পরশু দিন এসে আবার কি এটা বন্ধ করে দিয়েছে। এটা
আমাদেরকে সহযোগিতা করা হয়েছে।
না, এখানের মধ্যে আমাদের না না, এখানে কিছুই ঘটে নেই। এখানে শুধু আমরা সবাই সুন্নি মুসলমানরা আছি, ওই শুধু একটা বিষয়ে, ওই যে ফিলিস্তিনের পক্ষে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি ওইটা জানান দেওয়ার জন্য। কেননা আমাদের সবার সম্ভব না যে এখান থেকে যেয়ে ফিলিস্তিনের পক্ষে আমরা দাঁড়াবো বা তাদেরকে সহযোগিতা করবো, তাদের আমাদের ক্ষমতা ওইটা নাই। তাই বিধায় আমরা এখানে তাদের পক্ষে আছে, এখান থেকে বাংলাদেশ থেকে আমরা জানান দেওয়ার জন্য এখানে আসছি।
আমরা এইখানে সারা বাংলাদেশ থেকে আজকে শুধু এই প্রেস ক্লাব নয়, সোহরাওয়ার্দী উদ্যান নয়, সারা বাংলাদেশে আমাদের এই মজলুমের পক্ষে সুন্নি মমিন মুসলমানেরা নেমে গেছে।
এটাই।
সারা ঢাকা শহর আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে। মহাসমাবেশ সারা ঢাকা শহর। আজকে আমরা যদি ইচ্ছা করতাম, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান দেওয়া হয় নাই, আমরা ইচ্ছা করলে আমরা সারা ঢাকা শহর বিছানা বালিশ বানায় দিতে পারতাম।
কিন্তু আমরা তা করি নাই, আমরা উচ্ছৃঙ্খল নই। চুন খেয়ে যারা চুন খাইয়ে মুখ পড়ে গেছে তারা দই দেখলেও ভয় পায়। ইতিপূর্বে দেখেছে যে যারা গাড়ি ভাঙচুর, গাড়ি পোড়ানো, এই মানুষ হত্যাকাণ্ড করেছে, আমরা সেই কাজে করি না। এটা আজকে প্রমাণ হয়ে গেল। আমরা নবী প্রেমিক, অলি প্রেমিক, ফিলিস্তিনের পক্ষে আমাদের সামর্থ্য না থাকা সত্ত্বে আমরা আজকে ঢাকার ময়দানে বাংলাদেশে পড়ে আছি, কিন্তু আমাদের অন্তরাত্মা এখন ফিলিস্তিনের জমিনে আছে, ফিলিস্তিনে আমাদের অন্তর পড়ে আছে। আজকে মুসলিম ফিলিস্তিনের গাজার মুসলমানদের পক্ষে সারা পৃথিবীর, ভারতে সহ সারা পৃথিবীর মুসলমানেরা যেখানে নির্যাতিত, আমরা সেইখানেই আছি পক্ষে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ভারতে যে মুসলিমদের উপর অন্যায় হচ্ছে,
আমরা ভারতের যে মুসলিমদের উপরে হত্যা হচ্ছে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে হত্যা হচ্ছে, আমরা আমাদের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এই প্রেস ক্লাব থেকে, জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এসেছি বিশ্ব জাকের মঞ্জিল থেকে, বিশ্ব অলির স্থলাভিষিক্ত মিয়াবাজানের নির্দেশে আমরা এসেছি এবং সারা বাংলাদেশ থেকে সমস্ত অলির দরবার থেকে, 64 জেলার থেকে, আমাদের আশেপাশ থেকে সমস্ত সুন্নি তরিকতপন্থী ভাইয়েরা, মোমেন মুসলমানেরা আজকে এই ঢাকা, সারা ঢাকার শহরকে মহাসমাবেশে পরিণত করে দিয়েছে ইনশাআল্লাহ। আমাদের আর সহ্য হচ্ছে না, আমাদের ফিলিস্তিনি গাজার আমাদের ভাই বোন শিশু বাচ্চাদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, আমাদের মা বোনদেরকে উপরে নির্যাতন করা হচ্ছে, ভারতের মুসলমানদের উপর নির্যাতিত হামলা করা হচ্ছে, সারা সারা পৃথিবীর মুসলমানেরা আজকে মার খাচ্ছে। আজকে ইসরায়েলি সৈন্যরা, আমেরিকার পাচারা গোলামেরা আজকে নিরহ মানুষদের উপরে যে হামলা চালাচ্ছে, আমরা এই বাংলাদেশ প্রেস ক্লাব থেকে এই সাংবাদিক ভাইরা আপনাদের মিডিয়ার মাধ্যমে যারা এখানে সারা ঢাকা শহরে এসেছেন তারা জানলেন, এবং আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর বাসীকে জানাই দিতে চাই, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখা হবে আবার রাজপথে, যেখানে আমাদের মুসলমান ভাই বোনেরা যেখানে মার খাবে আমরা সেখানে আছি ইনশাআল্লাহ। আমরা সমস্ত আমরা সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করলাম, ইসরায়েলি সমস্ত পণ্য আমরা বয়কট করলাম। আপনারা বয়কট করবেন? বয়কট করবেন ইনশাল্লাহ। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। ইয়া নবী সালাম।
আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখানে